তোমাদের আগামীকালকে যে পরীক্ষা রয়েছে ইতিহাসের, তার আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আলোচনা করব, ঠিক আছে? প্রথমে দেখো যে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী ভূমিকা ছিল, সেখানে প্রথমেই তোমরা দেখো যে ভূমিকা রয়েছে এখানে তোমাদের 4 নম্বরের প্রশ্ন, এগুলি তোমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আমি বলে দেবো। যেমন এটা ইম্পর্টেন্ট, তাহলে তোমরা এই ভিডিওটি পজ নিয়ে বা একটু শুনবে বা পড়বে বা স্ক্রিনশট মেরে নেবে, যাই বা হোক করবে তোমরা। তাহলে প্রথমে ভূমিকা দেবে, তারপরে আছে দেখো প্রাথমিক উদ্যোগ, তারপরে রয়েছে তোমার যে স্ত্রী শিক্ষা বিধায়িনী সম্মিলনী প্রতিষ্ঠা, তারপর বিভিন্ন জেলায় কী কী মানে কটা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল সেটি, এরপর ভগবতী বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিল সেগুলি। যাই হোক 4টে পয়েন্ট লিখবে তোমরা 4 নম্বরের জন্য। তারপরে দেখো যে স্বাধীন ভারত সরকার উদ্বাস্তু সমস্যা সমাধানে কী ধরনের উদ্যোগ নেই, এটাও সেরকম যে পয়েন্টগুলো দিয়েছি আমি, ভূমিকা, উদ্বাস্তুদের আশ্রয়দান, ঠিক আছে। তারপর দেখো ত্রাণ শিবিরের ব্যবস্থা করেছিল এটা, তারপরে দেখো যে পুনর্বাসনের ব্যবস্থা করেছিল, এরপর দেখো পাঞ্জাবে গৃহীত ত্রাণ ব্যবস্থা, হ্যাঁ এগুলো তোমরা দেখে নাও। এরপর দেখো দলিত অধিকারের বিভিন্ন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। দেখো যে প্রথমে অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক সেটা দেবে, এবং বর্ণ ব্যবস্থা নিয়ে বিতর্ক দেবে, পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক অবশ্যই ইম্পর্টেন্ট পয়েন্ট, তোমরা ক খ অবশ্যই দেবে, ঠিক আছে। যদিও আমি এখানে 4টে করে পয়েন্ট দিয়েছি, সবকটাই মুখস্থ রাখলে তোমাদেরই ভালো। এরপর সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা ও পুনা চুক্তি স্বাক্ষর, এইগুলি রয়েছে। এরপর দেখো হায়দ্রাবাদ রাজ্যটি ভারতে কিভাবে অন্তর্ভুক্ত হয়, এর আগের বছর এসেছিল কি সঠিক খেয়াল পড়ছে না, তবে তোমরা দেখে নিও, যদি আগের বছর না আসে তাহলে এটা করে যেও। আমার কাছে এই পিডিএফটা ছিল তাই আমি তোমাদের একটু প্রোভাইড করার চেষ্টা করছি। এরপরে সন্ধ্যাবেলায় আরও একটা ভিডিও আপলোড করব, সেটা দেখবে তোমরা, সেটা ওই ভিডিওটা 2024 সালের সাজেশন, এটা আমার কাছে এমনি ছিল, তোমরা তবুও একটু দেখে নাও। এরপর দেখো যে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের কী সম্পর্ক সেটা দেখো। এখানে পাঠ্য বইয়ের সহজলভ্যতা, মাতৃভাষার শিক্ষা, শিশু শিক্ষা, ঠিক আছে। আর তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, তোমরা দেখবে এখানে দেওয়ারও থাকবে, সেখানে জয়েন হয়ে যেও, তাহলে পিডিএফটি হয়তো আমি তোমাদের প্রোভাইড করতে পারবো যদি কারো পিডিএফটা নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে। ফ্রিতে, কোনো কস্ট লাগবে না বা টাকা লাগবে না, ফ্রিতে আমি পিডিএফটা দেবো যাতে তোমাদের সুবিধা হয়। এরপরে দেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, ঠিক আছে, এটা দেখে নাও, প্রতিষ্ঠা কত সালে দেওয়া আছে, উদ্দেশ্য দিয়েছি, এবং তোমাদের যে জাতীয় শিক্ষার উদ্যোগ, জার্নাল, এগুলো তোমরা দেবে। এরপর মহারানী ঘোষণাপত্র, এটা মনে হয় তোমাদের এসেছিল, দেখবে, যদি না আসে তাহলে করে নেবে।
এরপর দেখো প্রত্যেক ভারতবাসীর ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে, ওটা ভোগ হবে ভাগে না, একটু মিস্টেক হয়েছে। এরপরে ঐতিহাসিক তাৎপর্য, তোমাদের প্রশ্ন যদি আসে যে মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী, তাহলে শুধু এই তাৎপর্যটুকু লিখবে। যদি বলে যে মহারানী ঘোষণাপত্রে কি বলা হয়েছিল, তাহলে এই 4টে পয়েন্ট লিখবে, ঠিক আছে? তোমাদেরকে সব কিছু বলে দিচ্ছি। পরবর্তীতে দেখো রাজ্য পুনর্গঠন কমিশন, এটা দেখবে। তারপরে ইলবার্ট বিল বিতর্ক খুব ইম্পর্টেন্ট। এরপরে ইউরোপীয়দের কি ক্ষোভ ছিল, হ্যাঁ, এই পয়েন্টগুলো দেবে। এরপর দেখো ইলবার্ট বিলের গুরুত্ব কী, এগুলো দেখে নিও। এরপরের প্রশ্ন দেখো হিন্দু মেলার উদ্দেশ্য যদি না আসে আগের বছরের প্রশ্নগুলো তোমরা লক্ষ্য করবে, ঠিক আছে? আর যে কোনগুলো এসেছিলো কোনগুলো আসেনি সেগুলো তোমরা দেখে নেবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর আমার গ্রুপে জয়েন হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের ভিডিও এটা সরি পিডিএফটি রাতের বেলায় প্রোভাইড করে দেবো। পরের প্রশ্ন দেখো মেকলে মিনিট। মেকলে মিনিটটা কি? যে টমাস ব্যাবিংটন 1835 সালে ফেব্রুয়ারি মাসে দাবি জানিয়েছিল লর্ড বেন্টিংয়ের কাছে, সেটাকেই মেকলে মিনিট বলা হয়। এবার এই প্রস্তাবে কি কি বলা হয়েছিল দেখো, ঠিক আছে? তোমরা দেখো এগুলো তোমরা পয়েন্ট পয়েন্ট করে লিখবে, পয়েন্ট করে লিখলে নাম্বারটা ভালো দেয়, ঠিক আছে? পরবর্তীতে দেখো বাংলার বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান, এটা তোমরা লিখে দেবে। 4 নম্বরের জন্য 4টে পয়েন্ট করবে, তোমাদের দেখো পয়েন্টগুলো দেখে নাও। এরপরে প্রথম প্রশ্নটি দেখেছিলাম নারী শিক্ষার বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, কিন্তু এখানে দেখো যে নারী শিক্ষা, আর এখানে রয়েছে সমাজ ও শিক্ষা সংস্কারে কি কি অবদান রয়েছে সেটি দেখো। এখানে রয়েছে প্রথমে আমি দিয়েছি যে সমাজ শিক্ষা, যে বিধবা বিবাহ, বাল্য বিবাহ, বউ বিবাহ, তোমাদের খুব সুন্দর করে পয়েন্ট দিয়েছি, পয়েন্টগুলো দেখে নিও। এরপর শিক্ষা সংস্কার ঈশ্বরচন্দ্রের অবদান, এটাও বেশ ইম্পর্টেন্ট, একই প্রশ্ন হয়তো বড় প্রশ্নতে আসতে পারে, তোমরা দেখে নিও। তারপরে নারী শিক্ষার প্রসার খুব ইম্পর্টেন্ট, মাতৃভাষার অবদান, এগুলো পয়েন্টগুলি খুব গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য। আর তোমাদের বড় প্রশ্ন যেটা বলছি যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের কি অবদান রয়েছে, 8 নম্বরের খুব ইম্পর্টেন্ট, তোমরা বই থেকে দেখে নিও। আর আমি যদিও সন্ধ্যাবেলায় সময় পেলে অবশ্যই আমি তোমাদের প্রোভাইড করে দেবো, খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর সাঁওতাল বিদ্রোহের কারণটা এটাও পড়ে যাবে, সিপাহী বিদ্রোহের কারণ পড়ে যাবে বড় প্রশ্নে। তারপর সাঁওতালদের জমি হরণ, ভূমি রাজস্ব বৃদ্ধি, এই পয়েন্টগুলো অবশ্যই দেবে। অরণ্যর অধিকার থেকে বঞ্চিত হয়েছিল। এরপর দেখো জাতীয়তা বিকাশে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্রের ভূমিকা, এটা স্কুল বোর্ডের এসেছিলো, তোমাদের না আসার সম্ভাবনা খুবই, এটা খুব একটা ইম্পর্টেন্ট নেই। চলো এরপরে দেখো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বাংলার কৃষকের ভূমিকা, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা, তোমরা একবার দেখে নিও যে 1905 সালে যে বঙ্গভঙ্গ হয়েছিল সেটার কি ভূমিকা ছিল। এর পরবর্তীতে পয়েন্টগুলো দেখো খুব সুন্দর, তোমরা দেবে। এরপর দেখো গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের যে জাতীয়তা ভাবধারার পরিচয় পাওয়া যায় সেটা লেখো, খুব ইম্পর্টেন্ট। তোমাদের এই যে গোরা উপন্যাস, তারপর হুতুম পেঁচা, এগুলো তোমরা একটু দেখে যেও ক্রস কোয়েশ্চেন হিসেবে, এগুলো ক্রস কোয়েশ্চেন হিসেবে আসে, তোমরা দেখে নিও। বামপন্থী ভাবধারা অগ্রগতি, এটা ইম্পর্টেন্ট নেই, চলো। কংগ্রেসের সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠা, এটা এসছিল, তোমাদের আর আসবে না, স্কুল বোর্ডের এসছিলো আগের বার, সরি এইবার। এরপর হ্যাঁ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে মহাবিদ্রোহ হয়েছিল 1857 সালে, এটাকে সিপাহী বিদ্রোহ বলা হয়। এর বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? প্রশ্নটি অথবা দিয়েও আসতে পারে। দেখো যে 1857 সালে শিক্ষিত বাঙালি সমাজ কেন এই বিদ্রোহকে সমর্থন করেনি, সেটার উত্তরটা তোমরা দেখে নিও। সিপাহী বিদ্রোহের সাফল্য, অবিশ্বাস, এগুলো সব পয়েন্ট উপরে। বাংলা বিদ্রোহের দুর্বলতা। এরপর দেখো চুয়াড় বিদ্রোহ বা চুয়াড় বিদ্রোহের কারণ কি, 4 নম্বরে আসতে পারে, দেখে নিও। চুয়াড় বিদ্রোহের দুটি পর্ব ছিল, দুটি পর্ব দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। এরপর দেখো যেটা খুব ইম্পর্টেন্ট, যে ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনের স্মৃতিকথা, ঠিক আছে, এই স্মৃতিকথাটি তোমরা দেখো। এরপর স্মৃতিকথার গুরুত্ব দেখো দেওয়া আছে। এরপর হুতুম পেঁচার নকশা যেটা বলছিলাম খুব ইম্পর্টেন্ট। এবার দেখো 4 নম্বরের জন্য যে হুতুম পেঁচা এখানে তোমাদের প্রকাশকাল দেওয়া আছে, কলকাতার সমাজ জীবন দেওয়া আছে, তোমরা সব স্ক্রিনশট মারতে পারো এবং পিডিএফটির জন্য আমার গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, আমি রাত্রিবেলায় অবশ্যই দেবো সম্পূর্ণ ফ্রিতে। এবং দেখো যে বাংলা নমশূদ্র আন্দোলন, এটা 4-এ আসতে পারে, বড়তে আসবে না আশা করি। ধর্মপ্রচারের ভূমিকা। এরপর দেখো নমশূদ্র আন্দোলনের সূচনাটা কীভাবে হয়, 4-এ পড়ে যাবে। এই দেখো এটা আরও ইম্পর্টেন্ট, যে বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে ডক্টর মহেন্দ্রলাল সরকারের অবদান, তোমরা দেখে নিও। পয়েন্ট 4টে পয়েন্ট দেবে। হোমিওপ্যাথি চিকিৎসা, বিজ্ঞান চর্চা প্রতিষ্ঠান। তাহলে এই কটি ছিল। আমি দেখি সন্ধ্যাবেলায় আরও যদি পারি অবশ্যই প্রোভাইড করব। তোমরা ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো সবার আগে ভিডিও পেতে, ঠিক আছে। এবং সমস্ত তোমাদের মাধ্যমিকের সমাধানগুলোও করে দিচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং শেয়ার করবে।